ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন উপলক্ষে লক্ষ্মীপুর জেলায় প্রথম ও দ্বিতীয় ধাপের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে আচরণ বিধিমালা ও আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
আপনাদের সব আমাদের রয়েছে 8 তারিখে এবং 21 তারিখে আমরা সকলে আইন কানুন মানবো কিনা এটা বলেন, সকলে বলেন। এবং
জেলা প্রশাসনের আয়োজনে বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের হলরুমে জেলা প্রশাসক সুরাইয়া জাহানের সভাপতিত্বে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ তারেক বিন রশিদ, জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ শফিকুর রহমান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট প্রিয়াঙ্কা দত্ত। মতবিনিময় সভায় প্রার্থীদের নির্বাচনী আচরণবিধি মেনে চলার নির্দেশ দেওয়া হয়। এ সময় নির্বাচনী বিধিনিষেধ নিয়ে প্রার্থীদের সাথে উন্মুক্ত আলোচনা করেন নির্বাচন রিটার্নিং কর্মকর্তা। এছাড়া উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী সহ সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এর আগে প্রতীক বরাদ্দ প্রদান করে রিটার্নিং কর্মকর্তা ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট প্রিয়াঙ্কা দত্ত।
বাধা নিষেধ রয়েছে। প্রতীক হিসেবে জীবন্ত প্রাণী ব্যবহার রয়েছে। ধর্মীয় উপাসনালয়ে প্রচারণা সংক্রান্ত বাধা নিষেধ রয়েছে।
লক্ষ্মীপুরের রায়পুর ও রামগঞ্জের প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এ সময় জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ শফিকুর রহমান উপস্থিত ছিলেন।
আর এখানে আরেকটা বিষয় যে আমাদের
এদিকে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা নির্বাচনের দ্বিতীয় দফেও এমপির অনেক স্বজন মাঠ ছাড়েননি অভিযোগ করেছেন প্রার্থীরা।
যে ঘোষিত আছে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
অভিযোগ দেওয়া আছে। 19শে জানুয়ারি, 19শে এপ্রিল যে বক্তব্য দিছে সেই বক্তব্যের ব্যাপারেও আমার রিটার্নিং, ওইটা আমি বলতে বলি, রিটার্নিং অফিসারের কাছে অভিযোগ দেওয়া আছে এবং 25 তারিখে যে জনসভা হবে সেই জনসভা যেন করতে না পারে সেই লক্ষ্য আমি তাদেরকে লিখিত অভিযোগ দেওয়া আছে আমার।